দুনিয়ার একটা পথিক যখন রাস্তা দিয়ে হাঁটতেছিল, হঠাৎ করে কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ, দুনিয়ার পথিকটা যখন মাথাটা উঠাইল, মাথাটা যখন সামনের দিকে কইরা দেখে সামনে কোনো মানুষ দেখা যায় না, ডানে তাকায় দেখে কোনো মানুষ নাই, বামে তাকাইয়া দেখে কোনো মানুষ নাই, পিছনে ফিরাইয়া দেখে কোনো মানুষ দেখা যায় না। তাহলে কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ কোথা থেকে আসলো? ব্যক্তিটা যখন দেখতেছে সামনে থেকে তেলাওয়াতের আওয়াজ, আওয়াজকে ফলো করে যখন হাঁটি হাঁটি পা পা করে যখন সামনে অগ্রসর হয়ে গেল, দেখলো সামনে একটা কবর, কবর থেকে কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ। ব্যক্তিটা যখন এমন আশ্চর্যকর বিষয় দেখলো, এমন অবাক করা বিষয় যখন দেখলো, ব্যক্তিটা একবার সুবহানাল্লাহ বলে উঠল। কবর থেকে ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার পথিক, আমি যে এখানে আসতে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছি এমন কোনো বিষয় না, আজকে যে তেলাওয়াত শুরু করেছি এমন কিন্তু না। ও দুনিয়ার পথিক, আমি এই কবরে থাইকা, আমি এই কবর কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে আমি একটা কবরবাসী, একটা মাইয়া, আমি এখানে থাইকা 500 বার কোরআনুল কারীম খতম করেছি। এমন কথা যখন দুনিয়ার পথিক শুনছে, হায় হায়, এমনিতেই তো কবর থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত হইতেছে, সেই জায়গায় আবার 500 বার কোরআনুল কারীম খতম করেছে, আশ্চর্যকর বিষয় নাকি? দুনিয়ার পথিকটা আরো একবার সুবহানাল্লাহ বলে উঠছে। কবর থেকে গায়েবী আওয়াজ, ও দুনিয়ার পথিক, আমার এই 500 কোরআনুল কারীমের তেলাওয়াত তুমি নিয়ে নাও, বিনিময়ে তুমি যে দুইবার সুবহানাল্লাহ বলেছ, ওখান থেকে একটা সুবহানাল্লাহ আমাকে দিয়ে দাও। দুনিয়ার পথিকটা চিন্তায় পড়ে গেল, তার 500 কোরআনুল কারীমের তেলাওয়াত আমাকে দিয়াসে একটা সুবহানাল্লাহ চাইতেছে, ব্যাপার কি? তিনি আবার অবাক হয়ে গেলেন, ডেকে বলে, ও কবরবাসী ভাই, আমার একটা সুবহানাল্লাহ আপনি চাইতেছেন, বিনিময়ে যে আপনার 500 কোরআনুল কারীমের তেলাওয়াত আমাকে দিয়ে দিতে চাইতেছেন, ব্যাপার কি?
কবর থেকে আওয়াজ দেয়, ও দুনিয়ার পথিক, তুমি কি জানো না মানুষ যখন ইন্তেকাল করে ফেলে, মানুষ যখন নিঃশ্বাস ত্যাগ করে ফেলে, মানুষের আমল নামাটা বন্ধ হয়ে যায়। মানুষ যখন মারা যায়, মানুষ যখন মৃত্যুবরণ করে, তখন কিন্তু মানুষের আমল নামা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র সদগায়ে জারিয়া বাদে। ব্যক্তিটা যখন বলল, আমি যে কবরবাসী হয়েছি, আমি যে কবরে এসেছি, আমি চাইলেও গুনাহ করতে পারবো না, চাইলেও আমি আমল করতে পারবো না, আমার নেকি লেখা হবে না। আমি যে কবরে বসে বসে এই কবরে থাইকাম 500 কোরআনুল কারীমের তেলাওয়াত, এখানে যে 500 বার কোরআনুল কারীম আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটাও সওয়াব দান করে নাই। কিন্তু তুমি যে দুনিয়াতে থাইকা একটা সুবহানাল্লাহ বলেছো, হাদিসের ভিতর আছে দুনিয়াতে যদি কোনো বান্দা একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতর এমন বিশাল একটা গাছ তৈরি করে দেয়। হাদিসের ভিতর পাওয়া যায়, আরবের তেজি ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, ওই এমন বিশাল গাছ 500 বছর পর্যন্ত দৌড়াইলেও তার গাছের ছায়া শেষ করা যাবে না।